তালের সিজন, তাল পিঠা তো খেতেই হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখানে আমি তাল পিঠা বানাবো। চালের গুঁড়া শুকনো হোক ভেজা হোক ভালোভাবে আগে চুলায় ভেজে নিতে হবে। একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভাজতে হবে। শুকনো চালের গুঁড়া নিলেও কোনো সমস্যা নেই, ভেজাও কোনো সমস্যা নেই। এখন চালের গুঁড়ার ভিতরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব, আর এখানে দেড়শো গ্রামের মতো চিনি দিয়ে দিয়েছি। আর গোলা করা যে তাল ছিল তালটাও দিয়ে দিব। তাল একটু একটু করে দিব, আর এভাবে আস্তে আস্তে ডো তৈরি করতে হবে। আর এখানে বেশি করে নারকেল কুড়া দিব। নারকেল কুড়াটা আপনারা একটু বেশি দিবেন, তাহলে স্বাদটা আরও একটু বেশি হবে। উপকরণগুলো সুন্দর করে হাত দিয়ে মেখে একটা মথে মথে নিব। নেওয়ার পর একটা ডো তৈরি হবে। বেশি নরমও না, বেশি শক্তও না। এই যে সুন্দর একটা ডো তৈরি হয়ে গেল। ডো যদি বেশি শক্ত হয় একটু তাল দিয়ে নেবেন, আর নরম হলে একটু চালের গুঁড়া দিয়ে নেবেন। এইভাবে ডোটা তৈরি করতে হবে। আর এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব। ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে দেবে। ছোট ছোট করে আমি লেচি কেটে নিয়েছি। এখন রুটি বেলা যে পিঁড়ি থাকে, পিঁড়ির উপর আমি একটা একটা করে লেচি নিব আর হাত দিয়ে একটু লম্বা লম্বা করে এদিক ওদিক টান দিব। টান দেওয়ার সঙ্গে সঙ্গে আসলে যে তাল পিঠা, ঠিক সেই তাল পিঠার শেপটা চলে আসবে। এটা আপনারা বিভিন্ন রকমের ডিজাইনও করতে পারেন, গোল, তারপর বিভিন্ন রকমের নকশাও করতে পারেন। আর এটা হচ্ছে আসল তাল পিঠার শেপ, কেননা ছোটোবেলা থেকে দেখে আসছি নানি দাদি সবাই এভাবে করে আসছেন। সম্পূর্ণ পিঠাগুলো বানানো হয়ে গেল। এখন আমি এটাকে রাইস কুকারে সেদ্ধ করব। এই জন্য রাইস কুকারে জালি নিয়েছি। প্রত্যেকটা পিঠে সুন্দর করে ছড়িয়ে ছড়িয়ে দিব, একটু ফাঁকা ফাঁকা করে দিব। দিয়ে মাত্র দশ মিনিট ভাপে রাখবো। দশ মিনিট রাখার পর কিন্তু একেবারে পারফেক্ট পিঠা হয়ে যাবে। দেখতে যেমন কালার হয়েছে, খেতে তো অসাধারণ। সিজন থাকতেই আপনারা আজই একবার বানিয়ে খেয়ে দেখুন কতটা মজা লাগে। আর সিজনাল ফল তো সবসময় পাওয়া যায় না, এই জন্য দ্রুত আপনারা যে যে খাননি সে আর একবার খেয়ে নিন। দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ, যেমন কালার তেমন খেতে ভালো লাগে। বানানোর সঙ্গে সঙ্গে আমার পরিবারের সবাই, আমার বাড়িতে মেহমান ছিল, সবাই খেয়ে নিয়েছে। আল্লাহ হাফেজ।